আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী রাজ জ্যোতিষী বিশ্বনাথ চক্রবর্তী। আমাকে বহু মানুষ ভিডিও করার জন্য অনুরোধ করছেন, কিন্তু আমার একটি পারিবারিক অসুবিধার জন্য আমি আপনাদের ভিডিও সময় মতো করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। আজ আপনাদের যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে পঞ্চম স্থানে আপনাদের যাদের জন্ম কুণ্ডলী আছে বা জন্ম ছক আছে তারাই বুঝতে পারবেন, আর যাদের নেই আপনারা একটি কুষ্টি করে নেবেন, আপনাদের বিশ্বস্ত লোকের থেকে একটি কুষ্টি করে নেবেন। জন্ম ছকে যাদের পঞ্চম স্থানে রাহু আছে, জন্মকালীন পঞ্চম স্থানে যাদের রাহু আছে বা বর্তমানে যাদের পঞ্চমে রাহু এসছে, ভিডিওটা আপনাদের জন্য। পঞ্চম স্থান হচ্ছে সন্তানের স্থান, সুখের স্থান, বিদ্যাস্থান। জন্মকালে যাদের পঞ্চমে রাহু থাকবে তাদের বিদ্যায় অসম্পূর্ণ হবে, সন্তান নিয়ে বিরাট আপনাকে অশান্তি ভোগ করতে হবে। সেই সন্তানদের শারীরিক অসুস্থতাই হোক, বিয়ের পরে অসুস্থতাই হোক, বিয়ে নাও হতে পারে, সন্তান নিয়ে বিভিন্ন ট্রাবলস হবে, সন্তানরা অবাধ্য হবে, মা বাবার কথা শুনবে না, নিজের খুশি মতন চলবে এবং তাদের বিপদ তারা নিজেরাই ডেকে আনবে। এর জন্য দায়ী মা বাবা না। প্রতিটি মা বাবা চায় আমার সন্তান ভালো থাকুক, উচ্চশিক্ষিত হোক, ভালো চাকরি করুক, সংসার করুক, সবারই আশা এটা থাকে। কিন্তু পঞ্চম স্থানে যাদের রাহু আছে আপনারা সন্তানকে নিয়ে বেশি আশা করবেন না। তার কারণ হচ্ছে পঞ্চমে যদি আপনাদের রাহু থাকে বা শনি থাকে বা মঙ্গল থাকে, পঞ্চম স্থানে শনি, রাহু বা মঙ্গল, শনি, রাহু, মঙ্গল যদি থাকে, সন্তানদের নিয়ে আপনার খুব অশান্তি ভোগ করতে হবে। বিশেষ করে রাহু যদি পঞ্চমে থাকে আর সেই রাহুর দশা যদি হয় এবং রাহুর সঙ্গে যদি কেতুযুক্ত হয়, রবিযুক্ত হয়, তাহলে সন্তান নিয়ে আপনাদের প্রচণ্ড পরিমাণে কষ্ট পেতে হবে। আপনারা ভালো লোকের সঙ্গে যোগাযোগ করবেন, তাকে দরকার পড়লে আপনার ছকটা একবার দেখিয়ে নেবেন। চেষ্টা করবেন সন্তানদের সাথে ভালো ব্যবহার করার, বকাবকি বেশি করবেন না, আপনার কথা একদমই শুনবেন না। তার জন্য তার মায়ের শরীর খারাপ হয়ে যাবে, বাবার শরীর খারাপ হয়ে যাবে। বিভিন্ন দিক দিয়ে আপনারা পঞ্চমে যদি রাহু থাকে বিশেষ করে, তাহলে এই অসুবিধাগুলো দেখা যায়। এর জন্য আপনারা কি করবেন, এর জন্য যে জিনিসটা করবেন, আগেই আপনাদের বলে দিচ্ছি, গোমেদ কিন্তু ধারণ করবেন না কোনো মতেই। যেই আপনাদের বলুক গোমেদ ধারণ করবেন না, গোমেদ ধারণ করলে আরও কিন্তু বেশি খারাপ ফল পাবেন।
গোমেদ পাথরের দাম অনেক কম, কিন্তু হট করে বলে দিল আপনি একটি গোমেদ পরুন, আপনার ভালো হয়ে যাবে। খবরদার গোমেদ পরবেন না, গোমেদ পরলে আপনাদের আরও ক্ষতি হবে। কি করবেন আপনারা? করার ভিতরে একটা জিনিসই করবেন, প্রতি শনিবার মহারাজ শনিকে গিয়ে প্রণাম করুন আর একটা করে মোমবাতি জ্বালিয়ে আসুন। এটা তো আপনাদের আশ্চর্য লাগবে, রাহু আমাদের গন্ডগোল করছে, মহারাজ শনিকে আমি সন্তুষ্ট করব। হ্যাঁ, মহারাজ শনিকেই আপনার সন্তুষ্ট করতে হবে। তার কারণ রাহু মহারাজ শনি মহারাজকে ভয় করে। তাই শনি মহারাজ যদি আপনার ফেভারে থাকে তাহলে রাহু মহারাজ আপনার ক্ষতি সেরকম করতে পারবে না। ক্ষতি যদি সে করে অল্প ক্ষতি করবে। আর আপনার সন্তানকে নিষ্ঠাভাবে চলতে বলবেন, দেখবেন সে চান করতে চাইবে না, সময় মতন খাবে না, গাড়ি ঘোড়া নিয়ে বেরিয়ে যাবে, সে ছেলেই হোক বা মেয়েই হোক। সন্তানদের নিয়ে মা বাবার একটা নাজেহাল হয়ে যাবে যাদের পঞ্চমে রাহু আছে। আপনারা মহারাজ শনিকে মানুন আর প্রতি শনিবার গাড়িকে বাড়িতে, সমস্ত বাড়িতে গঙ্গা জলের মধ্যে কর্পূর দিয়ে ছিটান আর বাড়িতে একটু ধূপধোনা দিন, এতে যদি কিছুটা আপনারা ভালো থাকেন। আর সদর দরজার সামনে যদি সম্ভব হয় শনিবার দিন বেশ খানিকটা কর্পূর জ্বালাবেন, বেশ খানিকটা কর্পূর জ্বালাবেন, দেখবেন অনেক ভালো থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে আমি নমস্কার জানাই।